মাধ্যমিক দু হাজার পঁচিশ লাইফ সায়েন্স সাজেশন। আজকে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস টেন অর্থাৎ মাধ্যমিক দু হাজার পঁচিশের জীবনবিজ্ঞান বিষয়ের চতুর্থ অধ্যায় অভিব্যক্তি অভিযোজন ও পঞ্চম অধ্যায় পরিবেশ ও তার সম্পদ এবং তাদের সংরক্ষণ অধ্যায় থেকে সমস্ত দুই মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আগের ভিডিওতে আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে সাজেশান দুই নম্বরের সমস্ত প্রশ্নের সাজেশান দেওয়া হয়েছিল। আগের ভিডিও যারা দেখোনি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা অবশ্যই দেখে নিও। আমরা চতুর্থ অধ্যায় থেকে অর্থাৎ অভিব্যক্তি অভিযোজন অধ্যায় থেকে সমস্ত দুই মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নেব। প্রথম প্রশ্নটি আছে দেখো, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ বলতে কী বোঝো? কোয়াজারভেট কি? পায়রার ফুসফুসের সঙ্গে বায়ুথলি যুক্ত থাকার কারণ কি? জীবাশ্ম যা কাকে বলে? ঘোড়ার বিবর্তনে জীবাশ্মের গুরুত্ব লেখো। অভিব্যক্তি কাকে বলে? জৈব অভিব্যক্তি বা বিবর্তনের সমবৃত্তীয় অঙ্গের গুরুত্ব লেখো। অস্তিত্বের সংগ্রাম বলতে কী বোঝো? হট ডাইলিউট স্যুপ কি? পায়রার বায়ুথলি ও মাছের পটকার মধ্যে পার্থক্য লেখো। উটের লোহিত রক্তকণিকায় মরুর অভিযোজনগত বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এরপর আমরা পঞ্চম অধ্যায় অর্থাৎ পরিবেশ ও তার সম্পদ এবং তাদের সংরক্ষণ অধ্যায় থেকে দুই মার্কসের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটি দেখো, গ্রিন বেঞ্চ কি? নাইট্রোজেন চক্র কাকে বলে? সিওডি ও বিওডি কি? ইনসিটু সংরক্ষণ ও এক্স সিটু সংরক্ষণ বলতে কী বোঝো? রেড ডাটা বুক ও গ্রিন ডাটা বুক বলতে কী বোঝো? এরপর আছে দেখো, ইউট্রফিকেশান কাকে বলে? জীববৈচিত্র্যের দুটি গুরুত্ব লেখো। বায়ু দূষণের দুটি ক্ষতিকারক প্রভাব উল্লেখ করো। ভারতের বাঘ, সিংহ, কুমির হ্রাস পাওয়ার দুটি করে কারণ উল্লেখ করো। এবং বিশ্ব উষ্ণায়ন কী ও হটস্পট কী? সাজেশানে দেওয়া প্রতিটি দুই মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেখতে চাইলে বা উত্তর জানতে চাইলে কমেন্ট করে জানাও। এরপর আমরা সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সহ ভিডিও অবশ্যই বানাবো। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো।